শীতকাল এলেই একটা জিনিস না খেলেই চলে না, আর সেটা হচ্ছে কমলা। আসসালামু আলাইকুম, welcome to Sitaramini kitchen. কিন্তু আজ আমি দেখাবো সাধারণ ফল না, টক ঝাল মিষ্টি মজাদার কমলা ভর্তা, যেটা ভাতের সাথে খেলে দারুণ লাগবে। আপনারা চাইলে এমনিতেও খেয়ে নিতে পারেন। সহজ উপকরণে ঘরোয়া রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক শীতকালীন কমলা দিয়ে মজাদার ভর্তা রেসিপি। এর জন্য এখানে আমি চারটা কমলা নিয়েছি। আপনারা যদি পরিমাণে কম বা বেশি তৈরি করেন তাহলে সেইভাবেই নিয়ে নেবেন। এখন কমলারগুলো খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিব। কমলা ভাঙ্গার পরে এর কোয়াগুলো আলাদা করে নিব। আর এই টাটকা কোয়াগুলো দিয়েই আজকে মজাদার ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজ আর ভীষণ মজাদার এই ভর্তাটি। আর আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো কমলার কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভর্তা করার জন্য। আর এর আগে একটা কাজ করে নিতে হবে, কমলাগুলো আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেই গোটা কোয়াগুলো দিয়েও ভর্তাটি করে নিতে পারেন। সবগুলো কোয়া একইভাবে কেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটা শুকনা মরিচ ভাজা, আর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণের সাথে মরিচটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঝালের জন্য কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন হাত দিয়ে ভালো করে এগুলো ম্যাশ করে নিব। এখন নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ জলপাইয়ের আচার, আর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ তেঁতুল। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েই এই ভর্তাটি করে নিতে পারেন। আবারও ঝালের জন্য এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, আবার চাইলে বাদ দিতে পারেন। এক চামচ সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিতে হবে। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকেই কেটে রাখা কমলাগুলো দিয়ে দিচ্ছি। আবার সব কিছু একসাথে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শীতকালীন কমলা দিয়ে টক ঝাল মিষ্টি মজাদার কমলার ভর্তা রেসিপি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। টক ঝাল মিষ্টি স্বাদে ভরা এই কমলা ভর্তা বাসায় ট্রাই করলে অবশ্যই জানাবেন ভর্তাটি খেতে কেমন হয়েছে। আপনারা আর কোন ফলের ভর্তা খেতে চান কমেন্টে লিখে দিবেন, পরের ভিডিওতে ইনশাআল্লাহ নিয়ে আসবো। আশা করছি কমলা ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।